আজ আমি দুটো রেসিপি রান্না করব। একটা হচ্ছে 2 পিস বোয়াল মাছ দিয়ে একটা রেসিপি করব, আর সাথে বোয়াল মাছের ডিম দিয়ে একটা রেসিপি করব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে কিন্তু আজ আমি দুটো রেসিপি করব। তো বোয়াল মাছ কিন্তু অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তো এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর সাথে কিন্তু আমি বোয়াল মাছের ডিম ভাজবো। তো ফার্স্টে কিন্তু আমি এখানে বোয়াল মাছের ডিমগুলো নিয়েছি, আর ডিমের মধ্যে এখানে কিন্তু আমি আদা বাটা দিয়ে দিয়েছি, আধা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু জিরা বাটা। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো সবগুলো দিয়েই কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে কিন্তু আমি 2 থেকে 3 চামচের মতো বেসনটা দিয়েছি যাতে একটু শক্ত হয়। তো শক্তর জন্য কিন্তু এখানে আমি একটু বেসন অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু এখন আমি ভালো করে হাতে মেখে নিয়েছি ডিমগুলো। আর মাখানোর পর এই তো এখানে কিন্তু আমি তেলের মধ্যে কিন্তু এখন ছোট ছোট করে ভেজে নেব। আর এটা কিন্তু শুকনাই ভাতের সাথে খেতে ভালো লাগে। তো চামিচের সাহায্যে কিন্তু আমি এটাকে ছোট ছোট করে কিন্তু এই তো তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো সবগুলো মশলা দিয়ে কিন্তু ভালো করে মেখে এইভাবে কিন্তু এই বোয়াল মাছের ডিমটা শুকনো ভেজে খেলে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একটু কালারফুল করে ভেজে নিয়েছি। তো কালারটা কিন্তু দারুণ চলে আসছে। এখন কিন্তু আমি একটি প্লেটে তুলে নিব। তো বাকিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ডিম ভাজার প্রসেসটা কিন্তু একদমই সম্পূর্ণ শেষ। এখন এখানে কিন্তু আমি বড় সাইজের 2 পিস বোয়াল মাছ নিয়েছি। এই বোয়াল মাছ 2 পিস কিন্তু আমি একটু হলুদ লবণ মেখে কিন্তু নিয়েছিলাম। আর এরপর কিন্তু তেলের সাথে একটু ভেজে নিয়েছি। তো মাছটা কিন্তু অনেকটাই ফুটেছিল। তো এই বোয়াল মাছটা ভাজার সময় কিন্তু খুবই সাবধানে ভাজতে হয়, তা না হলে কিন্তু তেল ছিটে আসে। তো একটু কিন্তু সাবধানে আমি ভেজে নিয়েছিলাম। তো মাছ 2 পিস কিন্তু ভাজা সম্পূর্ণ শেষ। এই তেলের মধ্যে কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি আর এখানে ফালি করা কাঁচামরিচ আর একটা টমেটো ফালি করে কেটে রেখেছিলাম, অ্যাড করে দিয়েছি। তো তেলের সাথে একটু ভেজে এখানে আমি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি ফার্স্টে কিন্তু দিয়ে দিয়েছি আধা চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা 1 চামচের মতো। এখানে কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 চামচের মতো। তো যেহেতু এটা আমি বোয়াল মাছটা ভুনা করব, তো পেঁয়াজ বাটাটা আমি 2 চামচের মতো অ্যাড করে দিয়েছি। তো একটু পানি অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু সামান্য একটু জিরা বাটাও অ্যাড করে দিয়েছি। তো সম্পূর্ণ মশলা দিয়ে কিন্তু এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো কষানোর শেষে কিন্তু এখানে আমি মাছ 2 পিস অ্যাড করে দিব। তো মশলাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর মতন আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে যেহেতু। এরপর কিন্তু আমি মাছ 2 পিস কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো মাছ দিয়ে কিন্তু মশলার সাথে একটু কষিয়ে নিয়ে এরপর কিন্তু এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এই ঝোলেই কিন্তু আমি মাছ 2 পিস রান্না করে নিব। আর এটা তো বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করে রান্না করব। তো এখানে কিন্তু ঝোলটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো কিছুক্ষণ পর কিন্তু এভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু বোয়াল মাছটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা।
তো ছোট বড় সবাই কিন্তু এইভাবে বোয়াল মাছ রান্না করে দিলে খেতে কিন্তু খুব পছন্দ করে। তো রান্নাটা কিন্তু একদমই শেষ, এখনই কিন্তু আমি পরিবেশন করে নিব। তো আমার রান্না দুটো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো মাশাআল্লাহ দুটো রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। এই তো বোয়াল মাছের কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো এভাবে কিন্তু বোয়াল মাছের ডিম ভাজা দিয়ে আর এক পিস বোয়াল মাছ দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো কিন্তু বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমি সবগুলো রান্নাই কিন্তু পরিবেশন করে নিয়েছি আর এখানে কিন্তু ডিম পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।